শুরু করি, হ্যাঁ? তাহলে আজকে হচ্ছে বিষয় জ্যামিতি। জ্যামিতি মানে কি বলা হলো? জ্যামিতি মানে কি? জ্যামিতি মানে তো ভূমির, জ্যা মানে ভূমি, মিতি মানে কি? পরিমাণ বা পরিমাপ। এটা বলা আছে জ্যামিতি মানে ভূমির। তাহলে জ্যামিতির কিছু মৌলিক বিষয় যেমন কোণ, দুটি রেখার মিলিত স্থানকে বলা হচ্ছে কি? দুটি রেখার মিলিত স্থানকে বলা হয় কোণ। এরপর বলা হয়েছে সরল কোণ। যখন একটি কোণের পরিমাপ হবে 180 ডিগ্রি, সেটাকে বলা হচ্ছে কি? সরল কোণ। যেমন বলা হয়েছে চিত্রে দেখা যাচ্ছে যে এই যে AOB, এই যে কোণটাকে বলা হচ্ছে সরল কোণের মাপ হচ্ছে কত? 180 ডিগ্রি। এবার বলা হয়েছে সন্নিহিত কোণ। কি কোণ? সন্নিহিত কোণ কোনটা? যখন দেখা যাচ্ছে কি দুইটা কোণের একটি শীর্ষবিন্দু থাকে, এটাকে বলা হচ্ছে শীর্ষবিন্দু। দুইটা কোণ এখানে বলা হয়েছে যদি AOC, BOC, এই দুইটা কোণের একটা রেখা থাকবে, তখন সেটা বলা হচ্ছে কি সন্নিহিত কোণ। এই দুইটা কোণ বলা সন্নিহিত কোণ। এবার বলা হচ্ছে সমকোণ। সমকোণ মানে কি? যে কোণের পরিমাপ হবে 90 ডিগ্রি, বা আমরা বলতে পারি লম্ব, সেটাকে বলা হচ্ছে কি সমকোণ। চিত্রে দেখা যাচ্ছে যে AB একটা সরলরেখা, এরপর লম্ব টানা হয়েছে একটা সরলরেখা OC, সেক্ষেত্রে কি হবে? AOC এই যে কোণটা অথবা BOC এই কোণটাকে বলা হচ্ছে কি সরল কোণ। সরল কোণের পরিমাপ কত বলা হলো? 90 ডিগ্রি। যখন কোনো কোণের মান 90 ডিগ্রি চেয়ে কম হবে সেটাকে বলা হচ্ছে সূক্ষ্ম কোণ। কি কোণ? এই সূক্ষ্ম মানে ছোট, কার থেকে ছোট? 90 থেকে ছোট, সেটাকে বলা হচ্ছে কি সূক্ষ্ম কোণ। যেমন দেখা যাচ্ছে যদি বলা হয় 50 ডিগ্রি কোন ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। যদি বলে 70 ডিগ্রি কোন ধরনের কোণ? সূক্ষ্ম। 30 ডিগ্রি কোন ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। এবার বলা হলো স্থূল কোণ। স্থূল কোণ কি বলা হয়েছে? 90 ডিগ্রি এর থেকে বেশি হবে এবং 180 থেকে ছোট হবে বা কম হবে, সেটাকে বলা হচ্ছে কি স্থূল কোণ। যদি বলা হয় 120 ডিগ্রি কোন ধরনের কোণ? স্থূল কোণ। 150 ডিগ্রি কোন ধরনের কোণ? স্থূল কোণ। আচ্ছা, প্রবৃদ্ধ কোণ বলা হলো কি? প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ মানে হচ্ছে বড় কোণ। কার থেকে বড় হবে? 180 থেকে বড়, 360 থেকে ছোট, এই কোণগুলোকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। যেমন 200 ডিগ্রি বা হচ্ছে 300 ডিগ্রি যদি বলা যায়, সেক্ষেত্রে এই কোণগুলোকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তার মানটা কত হবে? 180 থেকে বেশি, 360 থেকে কম। এরপর লেখা হয়েছে পূরক কোণ। কি কোণ? পূরক কোণ। পূরক কোণ মানে কি বলা হলো? দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, কয়টা কোণের যোগফল? মনে করো একটা কোণের যোগফল হচ্ছে 40 ডিগ্রি, আর একটা কোণের মান হচ্ছে 50 ডিগ্রি। তাহলে দুইটা মিলে কত হলো? 90। এই 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি যখন দুইটা কোণের যোগফল হবে সেটাকে বলা হচ্ছে কি? পূরক কোণ। এমন হতে পারে যে একটা 80 ডিগ্রি আর একটা হচ্ছে 10 ডিগ্রি, সেক্ষেত্রেও এই দুইটা কোণের যোগফলকে বলা হচ্ছে কি? পূরক কোণ। যদি যোগফলটা 180 বেশি হয় বা সরি 180 ডিগ্রি হয়, সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে কি? সম্পূরক কোণ। মনে করো একটা হচ্ছে 100 ডিগ্রি আর একটা হচ্ছে 80 ডিগ্রি, এই দুইটা কোণের যোগফল হলো 180 ডিগ্রি, সেটাকে বলা হচ্ছে কি? সেটাকে বলা হচ্ছে সম্পূরক কোণ। তাহলে আমরা কি কি জানলাম আজকে? আজকে জানলাম কোণ নিয়ে সরল কোণ, সন্নিহিত কোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূল কোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ। Thank you.